অস্বীকার করার কথা নয়। তো এই ক্ষেত্রে আজকের দিনে আমাদের প্রয়োজনীয়, আমাদের সত্যিকার অর্থে যেখানে আমাদের নিত্যদিনের কিছু কাজ থাকে, সব কাজ আজকের দিনে এই লক্ষ্মীপুরের ফুলের তলে হবে। কাজে এই ক্ষেত্রে আমাদের এই 5 তারিখটা আমাদের লক্ষ্মীপুরবাসীর জন্যে শুধু আজকে নয়, লক্ষ্মীপুরের ইতিহাসে, কাছাড়ের ইতিহাসে, আসামের ইতিহাসে এক স্বর্ণাক্ষরে খোদাই করা হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে বলার অপেক্ষা রাখে না, লক্ষ্মীপুর আজকের দিনে ক ডিস্ট্রিক্ট হয়েছে। আর এই পরিকল্পনা আমার আপনার নয়, এই পরিকল্পনা আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসার পরে আসামের প্রত্যেকটা সমষ্টিকে কিভাবে উন্নত করা যায় তার যে প্রয়াস আরম্ভ করেছেন, কিছু সংখ্যক প্রয়াসের কথা আমাদের সম্মানিত বিধায়ক এখানে বলেছেন, কিন্তু আজকের যে প্রয়াস, এই প্রয়াস আগামী দিনে ভবিষ্যৎ নির্মাণ করবে।